স্তব্ধ ঢাকা, দুশ্চিন্তায় বাংলাদেশি পড়ুয়ারা। চরম দুশ্চিন্তায় বিশ্বভারতীর বাংলাদেশি পড়ুয়ারা। বিশ্বভারতীতে 30 থেকে 35 জন বাংলাদেশি পড়ুয়া রয়েছেন, দুশ্চিন্তার মধ্যে রয়েছেন তারা। বাংলাদেশ ভবনে মোমবাতি হাতে প্রার্থনা তাদের শান্তি কামনায় মোমবাতি হাতে পড়ুয়ারা পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারছেন না তারা, উদ্বেগে বাংলাদেশি পড়ুয়ারা।
আমরা বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি তার প্রেক্ষিতে আমরা সবাই একটি মানববন্ধন করার চেষ্টা করেছি। যারা শহীদ হয়েছে, যাদের খবর আমরা পেয়েছি, সাথে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, তো সেই অনুযায়ী আমরা তারই প্রেক্ষিতে একটি মানববন্ধন করার চেষ্টা করেছি।
আমাদের বাংলাদেশে যে সহিংসতা হচ্ছে, চলমান যে পরিস্থিতি, সেটা কেন হচ্ছে এবং কি হচ্ছে আমরা জানতে পারছি না। গত কয়েকদিন শুরুতে যখন চলছিল আমরা জানতে পারছিলাম সবাই কোন অবস্থাতে আছে, আমরা সেইটুকুও জানতে পারছি না এবং আমরা তাদের পাশে দাঁড়াতে পারছি না কোনোভাবে। আমরা তাদের পাশে দাঁড়াতে চাই, আমরা চাই আমাদের পরিবার কেমন আছে সেটা জানতে, আমাদের ভাই বোন বেঁচে আছে কি না সেটা জানতে চাই আমরা অন্তত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.